সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে মোকদ্দমা দায়ের করতে অনেক কোর্ট ফি দিতে হয়, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি। 1 কোটি টাকার সম্পত্তি আপনার এখন মোকদ্দমা দায়ের করছেন, আপনি দখলে নেই, এক্ষেত্রে আপনার 40,000-এর উপরে কোর্ট ফি দিতে হবে। এক্ষেত্রে এটার হাত থেকে বাঁচার কি কোনো উপায় রয়েছে? অবশ্যই রয়েছে। এক্ষেত্রে আমাদের exact cause of action arise হয়েছে কতটুকু সম্পত্তির উপর সেটা দেখতে হবে। তার মানে মামলার কারণ উদ্ভব হয়েছে কতটুকু সম্পত্তির উপর। আমার হয়তো এক দাগে সম্পত্তি রয়েছে 40%, কিন্তু আমার দাবি হচ্ছে 3%। ওই 3% সম্পত্তির বাজার মূল্য যদি হয় আমার সাপোজ 50 লাখ, তাহলে আমি কিন্তু ওটার বাজার মূল্য 20 লাখ দেখাতেই পারবো, 50 লাখ দেখানো লাগবে না। আবার অনেক সময় সেক্ষেত্রে 20 লাখ টাকার উপর কিন্তু আমার কোর্ট ফি দিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু আমি কোর্ট ফির হাত থেকে বেশি পরিমাণ কোর্ট ফির হাত থেকে বেঁচে যাব। আবার দেখা যায় যে আমার বাজার মূল্য, আমার সম্পত্তির বাজার মূল্য যাই হোক না কেন, সম্পত্তি আমি যখন দলিলটা করে নিই তখন দলিলে যে পরিমাণ ছিল সেটা হচ্ছে খুব অল্প পরিমাণ। যেমন আমার সম্পত্তির বর্তমান বাজার মূল্য 1% প্রতি 1 লাখ টাকা হলেও আমি যখন সম্পত্তি ক্রয় করি তখন অনলি 3% সম্পত্তি আমি ক্রয় করেছিলাম 1 লাখ টাকায় বা 2 লাখ টাকায়। তখন আমি কিন্তু ওই দলিলে সম্পত্তির মূল্য দেখিয়েই কিন্তু দলিল সংশোধনের মামলা করতে পারবো অথবা দখল উদ্ধারের মামলা করতে পারবো। তার মানে বুঝতেই পারছেন, সেক্ষেত্রে কিন্তু আমার কোর্ট ফির পরিমাণ কমে যাবে। কিন্তু যে ক্ষেত্রে একদমই নগণ্য পরিমাণ দলিলে লেখা থাকবে সম্পত্তির মূল্য, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাজার মূল্যই দিতে হবে আনুপাতিক হারে। আপনি যতটা কম দেখাতে পারেন, কিন্তু অতিরিক্ত কম দেখানো যাবে না। এটা হচ্ছে টেকনিক। কিন্তু টেকনিক কেন বলছি, কারণ সব কিছুরই তো একটা নিয়ম রয়েছে, নিয়মের বাইরে কিন্তু কেউ না। আইনের বাইরে যদি আপনি বেশি মাত্রায় যান তাহলে কিন্তু অবশ্যই ধরা পড়বেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, অনেকেই কিন্তু আমার কাছে এই বিষয়ে এসে বলে যে এত টাকার কোর্ট ফি দেওয়ার মতো আমার কোনো যোগ্যতা বা অ্যাবিলিটি নেই, আপনাকে যে টাকা দিচ্ছি সেটাই আমার জন্য কষ্টসাধ্য, তাহলে আমি কোর্ট ফি কী করে দেবো এত টাকার, 40,000 টাকার কোর্ট ফি। তাদের জন্য বলি যে এইভাবে আপনারা যদি একটু টেকনিক খাটিয়ে আপনার উকিলকে বলেন তাহলে কিন্তু সে চাইলে আপনার কোর্ট ফির পরিমাণটা কমিয়ে দিতে পারে। আবার দেখা যায় যে আপনি দখলে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা চাইলেই কিন্তু ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে রেকর্ড সংশোধন প্লাস দলিল সংশোধন করে নিতে পারবেন, সম্পত্তির ঘোষণা চাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কোর্ট ফি অনলি এক একটি ঘোষণার জন্য 300 টাকা ঠিকা কোর্ট ফি দিলেই হবে, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দেওয়া লাগবে না। এক্ষেত্রেও কিন্তু আপনি কোর্ট ফির হাত থেকে বেঁচে গেলেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন ঢাকা জজ কোর্টে এসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।